ভাবো তো, এমন এক পৃথিবী যেখানে মানুষ আর মেশিন একসাথে কাজ করছে। আকাশে উড়ছে গাড়ি, ঘরে কাজ করছে রোবট, আর মস্তিষ্ক দিয়ে নিয়ন্ত্রণ হচ্ছে কম্পিউটার। ভবিষ্যৎ বলে কিছু নেই, সেটা এখনই শুরু হয়ে গেছে। আজ আমরা জানব দুই হাজার পঁচিশ সালের সেই দশটি অবিশ্বাস্য প্রযুক্তি যেগুলো বদলে দেবে আমাদের পৃথিবীকে চিরতরে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন সবার আগে এরকম ভিডিও পাবার জন্য। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের প্রযুক্তিটা তোমাকে চমকে দেবে। Artificial জেনারেল ইন্টেলিজেন্স দুই হাজার পঁচিশ, মানুষের মতো চিন্তা করতে পারে এমন AI বাস্তবে রূপ নিচ্ছে। এজিআই এখন শুধু প্রশ্নের উত্তর নয়, নিজে সিদ্ধান্ত নিচ্ছে, শেখাচ্ছে, এমনকি সৃজনশীল কাজ করছে। অনেক বিশেষজ্ঞ বলছেন এটাই মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রযুক্তিগত বিপ্লব। কিন্তু ভয়ও আছে, যদি একদিন এই বুদ্ধিমান মেশিন মানুষকেই অপ্রয়োজনীয় করে দেয়। ভবিষ্যৎ এখন মেশিনের হাতে। কোয়ান্টাম কম্পিউটিং। কল্পনা করো একটা কম্পিউটার যা কয়েক সেকেন্ডে কোটি বছর লাগা হিসাব করে ফেলতে পারে, সেটাই কোয়ান্টাম কম্পিউটিং। দুই হাজার পঁচিশ সালে গুগল ও আইবিএম এই প্রযুক্তিতে বিশাল অগ্রগতি এনেছে। মেডিসিন, জলবায়ু পরিবর্তন, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা সবকিছু বদলে দিতে পারে কোয়ান্টাম শক্তি। ভবিষ্যতের সবচেয়ে রহস্যময় কম্পিউটার যুদ্ধ এখনই শুরু হয়েছে। নিউরালিঙ্ক বা ব্রেইন কম্পিউটার ইন্টারফেস। তুমি কি চিন্তা করেই ফোন চালাতে চাও? নিউরালিঙ্ক সেই স্বপ্ন পূরণ করছে। মস্তিষ্কে বসানো ক্ষুদ্র চিপ এখন সরাসরি কম্পিউটারের সাথে যোগাযোগ করছে। পক্ষাঘাতগ্রস্ত মানুষ হাত নাড়াচ্ছে, অন্ধরা আলো দেখছে, এ যেন অলৌকিক পরিবর্তন। তবে প্রশ্ন একটাই, মানুষ কি এখন মেশিন মানুষে পরিণত হচ্ছে? হিউম্যানয়েড robotics. দুই হাজার পঁচিশ সালে মানুষ সদৃশ রোবট এখন অফিসে, রেস্টুরেন্টে, এমনকি ঘরেও কাজ করছে। টেসলা অপটিমাস আর ফিগার AI নামের রোবটগুলো মানুষের মতো হাঁটে, ভাবে, কাজ করে। কেউ বলছে এগুলো হবে ভবিষ্যতের শ্রমিক, আবার কেউ ভয় পাচ্ছে একদিন হয়তো এরা আমাদের জায়গা নিয়ে নেবে। Flying cars and air taxis. যানজট ভুলে যাও, দুই হাজার পঁচিশ সালে বিশ্বের প্রথম ফ্লাইং ট্যাক্সি আকাশে উঠছে। জবি অ্যাভিয়েশন ও ভোলোকপ্টার নামের কোম্পানিগুলো ইতিমধ্যে পরীক্ষায় সফল। কয়েক বছরের মধ্যেই শহরের আকাশে উড়বে ট্যাক্সি। আকাশে গাড়ি, এটা আর সিনেমা নয়, বাস্তবতা।
A I generated humans and deep fakes. এখন এমন ভিডিও তৈরি করা যায় যেটা পুরোপুরি নকল, কিন্তু চোখে একদম আসল। এই প্রযুক্তির নাম ডিপ ফেক। অভিনেতা ছাড়াই সিনেমা, রাজনীতিবিদদের ভুয়া বক্তৃতা সবই সম্ভব এখন। ভবিষ্যতে সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, আমরা কি সত্যকে চিনতে পারব? Space tourism. দুই হাজার পঁচিশ সালে মহাকাশ আর কেবল নভোচারীদের জন্য নয়। এখন ধনী পর্যটকরা স্পেসএক্স আর ব্লু অরিজিন দিয়ে মহাকাশে যাচ্ছে। নিচে পৃথিবী, উপরে অসীম মহাকাশ। এ যেন জীবনের সেরা ছুটি। কিন্তু টিকিটের দাম কয়েক কোটি ডলার। তবুও এটাই ভবিষ্যতের ভ্রমণ। ভার্চুয়াল রিয়ালিটি ও Apple Vision Pro. Apple Vision Pro বদলে দিয়েছে বাস্তবতার সীমা। চোখে হেডসেট পরলেই তুমি ঢুকে যাবে এক নতুন জগতে, যেখানে সিনেমা, কাজ, গেম সব থ্রিডিতে তোমার সামনে। মেটাভার্সের এই নতুন যুগে বাস্তব আর ভার্চুয়ালের ফারাক মুছে যাচ্ছে দ্রুত। Three D printed houses and human organs. ভাবো, একটা বাড়ি বা মানুষের অঙ্গ থ্রিডি প্রিন্টারে তৈরি হচ্ছে। এখন এটা বাস্তব। দুই হাজার পঁচিশ সালে থ্রিডি প্রিন্টেড ঘর হচ্ছে আফ্রিকা থেকে ইউরোপে। এমনকি বিজ্ঞানীরা প্রিন্ট করছেন মানব হৃৎপিণ্ড। ভবিষ্যতে হয়তো ডাক্তার নয়, প্রিন্টারই বাঁচাবে জীবন। ভবিষ্যতের পৃথিবী এখন আর কল্পনা নয়। প্রতিদিনই নতুন প্রযুক্তি আমাদের জীবনকে বদলে দিচ্ছে। তুমি কোন প্রযুক্তিটাকে সবচেয়ে অবিশ্বাস্য মনে করো? কমেন্টে জানাও। আর যদি এমন আরও চমকপ্রদ ভিডিও দেখতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করো। দেখা হবে পরের ভিডিওতে ভবিষ্যতের আরও রহস্য নিয়ে।